যত টেহা লাগে, যত পয়সা লাগে আমি দিব।
টেহা তো বিষয় না, ওই কামড়াছে আগে দেখে লই।
যেই হাবে কাম মারছে অনেক শক্ত হইয়া ও গলার মধ্যে বান্ধিছি।
এই, কি আর রাসেল ভাইপার?
আমার স্বামীর প্রাণ ভিক্ষা দাও, ছেড়ে দাও গো আমারে।
ওই তোমার রুগী কই?
উজা দাদা, আমার জামাই কামড়াইছে, জিতই হোক আমার জামাইরা বাঁচায়, যত টেহা লাগে যত পয়সা লাগে আমি দিব।
টেহা তো বিষয় না, ওই কামড়াছে আগে দেখে লই।
উজা দাদা, ওই গাড়ির একটু পরে
এ কি দেখি পরে কি করছো পরে?
যেই হাবে কাম মারছে অনেক শক্ত হইয়া ও গলার মধ্যে বান্ধিছি। যে বান্ধিছি কয়েকবার দম নেওয়ার পরে এই যে দম ছাড়ছে, আর দম নেয় না।
এ কি করলি কলঙ্কিনী, নিজের স্বামীকে নিজেই মারলি?
যে হতে পারে না দাদা, আমার ভালোবাসার স্বামী মরতে পারে না, না না, এই, মরতে পারে না। আমি তোমাকে ছাড়া বাঁচবো না। আমি ও সাপের কামড় খাবো, সাপের কামড় খাই আমি মারা যাবো। এই সাপ, সাপ, ওই তুই সাপ রে, ওই তুই সাপ, আর আমার তো কামড় না, আমার জামারে মারলে কে? আমার
আল্লাহ গো, রাসেল ভাইপার কাম দিছে। এই এই কি আর রাসেল ভাইপার?
What? আনে না বলাই হাসান ভাই বাপ।
এই রাসেল ভাইপার কাম দিছে কইছি।
আল্লাহ আল্লাহ গো, আমার জামাইরে বলে রাসেল ভাইপার সাপে কামড় দিছে। ও আমি কেন সংসার কইরা খাবো, কেন আমার এত ভালোবাসা দিব? বুঝা তো লাগা তোর না হালা কেউ আমার ভালোবাসতো না যে।
আমরা কিছু মনে না করলে আমি সংসার করতাম।
দূর মিয়া, বাজে কথা বাদ দিয়া অঙ্কন আমার জামাই কি ভালো হবো। আমি জামাই চিন্তা পাচ্ছি না, আর আবার হাঙ্গা করে বানাইছে আলা লুচ্চা।
এটা রাসেল ভাইপার সাপ, যারে কামড় দেয় তারে বাঁচানো অসম্ভব, এটা আমি পাইতাম না।
কে উজা দাদা, দাদা কেমন উজা দাদা, দাদা এই কথা কই না যায়, এই কথা কইলে তো দাদা মরে যাবো দাদা।
না না, আমি পাইতাম না।
না দাদা, হ্যাঁ উজা দাদা, হ্যাঁ উজা দাদা, আমার এভাবে ফেলা ঠেলে না দে। আমার জামাই সিপিআই লাগাতে পালা পয়সা চলে সিপিআই হোক, যত টাকা লাগে যত পয়সা লাগে আমি আনে দিব। আমার জামাই ভালো ওই কাম আমি পাইতাম না, এটা অসম্ভব কাম। আমি আমার জামাই ছাড়া একটা তো থাক পাই না, এটা অসম্ভব কাম, আমি পাইতাম না।
যে হোক আমার জোরে বালা বাকি গেলাম।
তুই খারো দেখি কি করা যা।
আনন্দ।
আগে দেখি আমার দ্বারা হয় কিনা অসম্ভব হবো না মনে হয়, তারপরও আমি চেষ্টা করে দিই হয় কিনা, বিন্ডা বাজায় দিই। ওই এদিকে আসো, এ রোগী আমার দ্বারা সম্ভব না।
আপনি হার মানলে হতো না দাদা, আপনি যেভাবে হোক আমার জামাইরা বাজার দাদা। দাদা আর কোনো উপায় নাই দাদা।
উপায় আছে,
দাদা আমার যেভাবে হোক আমার জামাইরা বাঁচাই গেল লাগবো।
উপায় আরেকটা আছে, দেখি চেষ্টা করে কি হয়। ও
দেখুন আমার জামাইরা যেভাবে হোক বাঁচাইতে লাগবো। আমার জামা।
তাকে বাঁচাতে হলে 7 সমুদ্র 13 নদীর ওই পারে একটা মরা গাছ আছে, ওই গাছে একটাই ফুল, সেই ফুল আনতে চাইলে একটা সতী নারী লাগবে। তোমার খুঁজে কি সতী নারী আছে?
হ হ আছে আছে, আমি তো সতী নারী, আমার জামাইরে আমি বাঁচাবো। ওহন কোন কি করুন লাগবো? আমি যা করবেন আমি তাই করবো। কত টেহা লাগে কত পয়সা লাগে সবই দিব। ওই সাত সমুদ্র 13 নদী পারুন লাগবো যায় রে যাবো আমি।
তুমি শীঘ্রই যাও, যাওয়ার আগে একটা কথা শুনে যাও, ওনার কিন্তু বড় ধরনের বিপদ আছে। তোমার হাফ আছে, বিচ্ছু আছে, চেরা আছে, ব্যাঙ আছে, আর মরা কুমির আছে। যদি সত্যি হও তাহলে তুমি আবার বাবা কইরা, আর যদি গেলেও সত্যি হও তাহলে কিন্তু তোমার মরা কুমিরে খেয়াল হবো।
আমার জামাইরে বাঁচার লাগবো, যে কোনো মূল্যে আমার যাওয়া লাগবো, যে কোনো মূল্যে যাওয়া লাগবো।
খাইও না খাইও না কুমির, খাইও না গো আমারে, আমারে যে খাইলে পরে স্বামী বাঁচব কি করে। ছেড়ে দাও গো জলের কুমির, যাব আমি ওই পারে, কেমন করে যাব আমি নৌকা নাই কোনো ঘাটে। ছেড়ে দাও ছেড়ে দাও কুমির, ধরি তোমার চরণে, আমার স্বামীর প্রাণ ভিক্ষা দাও, ছেড়ে দাও গো আমারে। যাব আমি সাত সমুদ্র 13 নদীর পারে, কেমন করে যাব কুমির বলে দাও না আমারে। খেও না খেও না কুমির, খেও না গো আমারে, আমারে যে খাইলে পরে স্বামী বাঁচব কি করে।
কুমির, তুমি আমাকে ছেড়ে দাও, তুমি আমাকে খেও না কুমির, তোমাকে হাত জোড় করে বলছি কুমির, তুমি আমাকে খেও না। আমার স্বামীকে সাপে কেটেছে, আমার স্বামীকে সাপে কেটেছে। মুজাই বলছে ওই ৭ সমুদ্র ১৩ নদী পার হয়ে গিয়ে তার জন্য ওষুধ নিয়ে আসতে, তুমি আমাকে ছেড়ে দাও কুমির।
তুই তো ওখানে যেতে পারবি না রে মা।
কেন রে জলের কুমির, কেন আমি ওই পারে যেতে পারবো না কুমির? তুমি একটু সাহায্য করো না বাবা।
তুই তো ওখানে যেতে পারবি না, অনেক বিপদ আছে। তো তুই আমার পিঠে চড়, আমি তোর নিয়ে যাই।
তাই চলো কুমির, তাই চলো, আমাকে সাহায্য করো কুমির, খুব দ্রুত যেতে হবে কুমির।
পার কর পার কর কুমির তাড়াতাড়ি চল, ওই পারেতে যাওয়ার পরে পান ফিরিয়া পাবে স্বামী, পান ফিরিয়া পাবে। পার কর পার কর কুমির তাড়াতাড়ি চল।